ভাতগুলো কি লোকের কাছ থেকে চেয়ে নিয়ে এসছো না তোমাকে দিয়েছে?
না, লোকের কাছে সে নিয়েছে।
লোকের কাছ থেকে চেয়ে নিয়ে এসছো খাওয়ার জন্য?
চাই তো আমাদেরকে মেরে হাত পা সব ফেটে দিয়েছিল।
মেরেছিল? কোথায়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা মা।
দুটো বাড়ি যাবো, আবার দুটো ভাত চেয়ে খাবো, তো ওই জন্য চলে এসেছি এখানে।
কী করছে এখানে? শোনো, আসো এদিকে, এদিকে আসো। ভয় লাগে? কী হয়েছে? ভয় পাচ্ছে কেন? কিছু না, এদিকে আসো। আরে ভয় নেই, ভয় পাচ্ছে নাকি?
যা কিছু বলবে না
এদিকে
নাই, হ্যাঁ না, তোর ভয় নেই, যা।
ভয় নেই। আমি এখানে লোক আছে না, ভয়।
বলেন।
কী করছে এখানে?
টাকা নাই।
এখানে ভিক্ষা করতে এই ভাত টাত চাইছি, লোকের কাছে ভাত চাইছি, ভাত টাত চাইছে।
হ্যাঁ, ভাত চাইছে?
হ্যাঁ, ভাত পয়সা চাইছে। ও তো ওই হেলথে মাঠে মনে হয় থাকে,
কোথায় থাকো?
মাঠে।
মাঠে থাকে। ওই যে
হেলথের মাঠে। কী করো ওখানে?
ওই
ও
মধু টধু ভেঙে বেড়ায় ওই যে।
তোমার ভয় নেই, এদিকে আসো। ভয় নেই, এদিকে আসো, এখানে আসো।
যা যা যা, কি বলছে বলছে দেখ শোন।
তোমার ভয় নেই, ভয় পাচ্ছ আমাকে?
হ্যাঁ, ভয় পাচ্ছে।
হেলথের মাঠে ওখানে কি বাড়ি তোমাদের?
না না,
তাহলে এমনি থাকো?
এমন থাকে।
কে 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 থাকো?
হ্যাঁ, আমরা সবাই থাকি, আমরা সবাই ভিক্ষা চেয়ে খাই।
ভিক্ষা চেয়ে খাও? কজন?
হ্যাঁ, আমার বাবা নেই, আমার মা আছে, আমার ভাই বোন আছে।
কয়জন? আর আরও দুজন ছিল, একটা মেয়ে ছিল আর একটা ছেলে ছিল। ওরা
তো তখন আছে, আমার বোন আছে, আমার ভাই চলে গেছে ভয় খেয়ে।
কোথায় ভিক্ষা করো?
হ্যাঁ, এখানে আমি চাই মরে মরে যাই।
কেন বাবা নাই?
বাবা মারা গেছে,
বাবা মারা গেছে। মা?
মা আছে ভিক্ষা চাই।
মা কি করে? মাও ভিক্ষা চায়। কয় ভাই বোন তোমরা?
হ্যাঁ, 5।
পাঁচ ভাই বোন। এগুলো যে আর যারা দুজন ছিল ওরা কি তোমরা ভাই বোন?
একটা ওখানে আছে,
আর এটা কি ভয়তে চলে গেছে নাকি? হ্যাঁ,
ও হোটেলে গেল, আর আমার ভাই একটা ভয় খেয়ে চলে গেছে।
তা তুমি ভিক্ষা করে খাচ্ছ, তো আমাকে ভয় পাচ্ছ কেন? হ্যাঁ, মারবো?
আমি ভাবলাম তুমি মারবে।
আমি কেন মারবো তোমাকে? আমাকে দেখে মনে হচ্ছে যে আমি তোমাকে মারবো? হ্যাঁ হ্যাঁ, ভয়তে?
ডাকছে ডাকছে।
কি নাম তোমার?
নাম বাতাইয়ে।
আমার বিচ্ছু।
হ্যাঁ, বিচ্ছু। ওইদিকে আসো। কি আছে এতে?
এর মধ্যে আমার বোনের মাছ ধরা আছে।
মাছ ভাত। ওটা কি আছে?
এটা এটা আমার ভাইয়ের মাছ ধরা আছে।
ও, কেউ দিয়েছে তোমাকে খেতে দিয়েছে?
হ্যাঁ, আমাকে সবজি ভাত দেবে।
ও ঠিক আছে। তোমার যে দুই ভাই বোন আছে না, তা ওদেরকে ডেকে নিয়ে আসো।
ও ভয়ে আমার
ভয় নেই কিছু, যাও ডেকে নিয়ে আসো।
আমরা আছি, যা যা।
যাও যাও, আপনি একটু ডেকে নিয়ে আসুন তো, ভয় নেই, যাও যাও ডেকে নিয়ে আসো।
কিছু দেবে টেবে হয়তো।
আরেকজন কই?
ও চলে গেছে পুরো।
পালিয়ে গেছে? তুমি কখনো দেখে আসোনি? ভয় পেয়ে গেছিলে? হ্যাঁ, কেন ভয় পেলে কেন? তোমরা তো ভিক্ষা করে খাও তো। ভাতগুলো কি লোকের কাছ থেকে চেয়ে নিয়ে এসছো না তোমাকে দিয়েছে?
না, লোকের কাছে সে নিয়েছে।
লোকের কাছ থেকে চেয়ে নিয়ে এসছো খাওয়ার জন্য? পড়াশোনা করো কেন?
হ্যাঁ,
ওই এক জায়গায় থাকে না নাকি?
না না,
তোমরা এক জায়গায় থাকো? এখানে কতদিন ধরে আছো?
এখানে আছে ধরো।
হ্যাঁ,
অনেক দিন ধরে থাকি এখানে।
এখানে অনেক দিন ধরে থাকো? কতদিন?
5 মাস, 5-6 মাসে এখানে থাকি।
5-6 বছর হয়ে গেছে। এর আগে থাকতে কোথায়?
হ্যাঁ, এর আগে আমাদের বিয়ার আছে বাড়িতে।
এর আগে বাড়িতে?
বিহারে।
বিহারে থাকো? তা তুমি ভালোই তো বাংলা বলছো, কেন বাঙালি নাকি?
বাড়িতে আছে। হ্যাঁ, বাঙালি।
বাঙালি। আমাদের বাড়িতে যাই।
গাড়িতে নিয়ে গাড়িতে নিয়ে তোর বাড়ি যাবে,
কেন ভয় পাচ্ছ?
কোনো ভয় নেই।
যা ক্যামেরা বাড়ি কত দূর এখান থেকে?
কিসের ভয়?
বাড়ি না, হেলতে
ওই হেলতে পারে।
ওই যে পড়তে যাবে না?
না না, ওই হ্যাঁ, রেল ব্রিজটা আমাদের।
তো ভয় পাচ্ছ বাড়িতে গেলে? কেন বাড়িতে গেলে মারবে নাকি? কে মারবে? তাহলে ভয় পাচ্ছে কেন? হ্যাঁ,
ঘাবড়ে যাচ্ছে।
হবে না।
ভয় পাচ্ছ? তুমি ভয় পাচ্ছ? কি ঝামেলা, ভয় পাচ্ছ কেন?
ব্রিজের তলায় থাকে, কোথায় ব্রিজ? হ্যাঁ, আরে মেট্রো রেলটা আছে না আমাদের?
ওই তো, এই তো এনারা যাবে সঙ্গে। রিক্সা আছে কার এখানে?
রিক্সা আছে, ওই আছে।
তুমি রিক্সা করে চলো, তোমাদের বাড়ি যাবো। হ্যাঁ,
কাঁদছিস কেন?
না, ওটা যাবো না।
যাবো না কেন?
তোরা তো কোনো অন্যায় করিসনি।
তোমরা অন্যায় করেছো কোনো?
তোরা তো কোনো অন্যায় করিসনি, তাহলে কাঁদছিস কেন?
আচ্ছা, কত টাকা হয়েছে? হ্যাঁ, তোমার কাছে আছে?
না, আমার কাছে নেই। আমরা ভাত চাই।
ভাত চেয়ে খাও? ও খুবই কষ্ট থাকে, কিন্তু ওরা ভয় পাচ্ছে বাচ্চা না। এরা যদি অন্য অন্য বাচ্চারা যেরকম মানে ভিক্ষা করে, তারা কিন্তু চালাক চৈতুর, মানে কত মানে একটা টেরা টেরা কথা বলে। হ্যাঁ, এরা কিন্তু সেই প্রকার। আমি অনেক বাচ্চাদের সঙ্গে কথা বলেছি, কিন্তু তারা হচ্ছে অন্য টাইপের, আর এরা হচ্ছে অন্য টাইপের। এরা সত্যি ভয় পাচ্ছে, কিন্তু এরা খেতেও পায় না, মানে খাওয়ার খুবই কষ্ট এদের। বসে ভাত চেয়ে চেয়ে খায়, ভিক্ষা করে, এটা খুব মানে কেমন লাগে না? কত কষ্ট বলুন তো। তুমি চলো, আমি তোমাদেরকে বাজার টাজার করে দেবো, জামা কাপড় কিনে দেবো। চলো।
জামা কাপড় কিনে দেবে, যা যা, পয়সা যা যা গুলো নিয়ে যা, রিক্সা করে যা,
যা, ভয় নেই,
ভয় পাচ্ছে।
রিক্সা করে যা, রিক্সা করে যা, দেখ পয়সা করে দিবি, যা।
একটা থালা দাও তো ওকে ঢাকা দেওয়ার জন্য।
হ্যাঁ,
এইটার মধ্যে নেই।
হ্যাঁ, ওটার ভিতরে দেবে। যা, এই দেখ, আমাদের পয়সা দেবে, তারপর জামা প্যান্ট কিনে দেবে, যা, তারপর এই খাবার দাবার দেবে, যা।
তোদের বকবেও না, মারবেও না, তোরা তো কোনো অন্যায় করিসনি।
ভালোবাসে,
তোমরা ভাত চেয়ে খাচ্ছ, তোমরা এত কষ্ট করছো, ঠিক আছে, তোমরা ভিক্ষা করে খাচ্ছ, তা তোমাদের ভয় কিসে?
মেরে চলে গেছিল।
একজন মেরেছিল? কে?
মানে একটা লোক ছিল, মানে ও বাসে বাসে গ্রামে গ্রামে ঘুরছিল, গ্রামে মানে চাইতো আমাদেরকে মেরে হাত পা সব ফেটে দিয়েছিল।
মেরেছিল? কোথায়?
গ্রামে যখন কাজ করে।
গ্রামে? কোন গ্রামে?
গ্রামে।
ভুলে গেছে, অনেক দিন থেকে গেছিল পরে
মানে কোনো গ্রামে ঢুকেছিল
কোন গ্রামে গেছিলে যে তোমাকে মেরেছে বলো?
গ্রাম আবার এখন আপনি মানে অনেক অনেক দিন হয়ে গেছে।
তোমাদেরকে মারবে? তোমরা কিছু চুরি করেছিলে? তাহলে তোমাদের মারবে কেন?
মানে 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 অনেক শয়তান তো বাইরে ভাতটা খাওয়া আমাদের রাতে মানে মানে ঢাকা দিয়েছিল।
আমি তোমাকে মারবো না। তোমার মনে হয় মারবো? মনে হচ্ছে? মনে হচ্ছে, তাহলে কি করবো?
শোন, তোরা যেখানে গেছিলিস হয়তো ওরা ভেবেছিল তোরা কিছু লুকিয়ে নিতে গেছিস, এই কারণে তোদেরকে মেরেছে। কিন্তু এখানে তো তোরা কিছু অন্যায় করিসনি, ঠিক আছে? হ্যাঁ, তোর থেকে কিচ্ছু নেবে না।
ওই তোর মা মনে হয় না?
এটা মা, এই তো মা আসছে দেখ।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো, এই তো মা আসছে, তাহলে ভয় কিসের? ও গিয়ে ডেকে দিচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে ভয় নেই, এমনি ভয় পেয়ে ধরবে দিয়েছে।
না, মানে আমাদের চলে গেছেন তো গ্রামে, তো এরা বাড়িতে ছিল, তো এরা লেগেছে খিদে।
হ্যাঁ, ও আচ্ছা, আপনার সন্তান আর মেয়ে?
আমার ছেলে আছে, এটা আমার মানে বৌদির ছেলে, তাই খিদে লেগেছে।
ও আচ্ছা,
আজকে শিবরাত্রি আছে, তো ওখানে আসলো হস্টেলের সব মানে মাস্টারগুলো আসলো না, খাবার আবার দিলো, তো ওইটা খেয়েছে, খেয়ে আবার বললো, বলছে দুটো, বলছে দুটো বাড়ি যাবো, আবার দুটো ভাত চেয়ে খাবো, তো ওই জন্য চলে এসেছে এখানে।
হ্যাঁ হ্যাঁ
ও মানে ভাত চেয়ে খাচ্ছে।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ,
ও আরেকজন কোথায় গেল? দৌড় মারলো একটা বাচ্চা,
ও মার কাছে চলে গেছে,
ওর মার কাছে চলে গেছে।
আচ্ছা, ও গিয়েই তাহলে খবর দিয়েছে।
ও আপনার কটা ছেলে মেয়ে?
ওই তো দুটো।
এইটা এইটা।
হ্যাঁ, স্বামী সাহেব চলে গেছে দেশে।
আর আপনার স্বামী কি করেন?
কি করে ভিক্ষা চাই আমাদের।
এখানে কোথায় থাকেন?
ওই তো লাইন পাশে, লাইনের পাশে।
হ্যাঁ, ছেলেটাকে খবর দিয়েছে না?
হ্যাঁ, ও বললো যে মাসি পিসি তোমার ছেলে গ্রামে গেছে, মাছ ভাত চেয়েছে।
হুম,
ও বললো ওখানে বসে খাবে, একটা লোক আসলো, ওকে দৌড় মেরেছে। বললো কোথায় আছে?
না না, ওরা কোনো অন্যায় করেনি, কিচ্ছু করেনি, ওদেরকে কেউ কিচ্ছু করেনি, ওরা
হ্যাঁ
মানে আপনি তাহলে আপনি ভিক্ষা করে খান?
ভয় পাচ্ছে।
হ্যাঁ, আমিও ভিক্ষা করছি।
আচ্ছা, হাসছে।
এটার মুখে হাসি সব সময়।
এবার ভয় ভেঙেছে যে মা এসে গেছে তো, এবার ভয় ভেঙেছে? এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। ভয় ভেঙেছে? হ্যাঁ, আচ্ছা আমি কিছু পয়সা দিচ্ছি এদেরকে, হ্যাঁ তোমরা জামা প্যান্ট কিনে নেবো, হ্যাঁ ঠিক আছে।
না, আজকে শিবরাত্রি আছে তো ওই জন্য সকালে এসে খাবার দিয়েছে ওদেরকে, তো বলছে আজ শিবরাত্রি আমাদেরকে দেবো খাবার, বলছে যাই গ্রামে নিয়ে আসবে খাবার।
হুম,
বাচ্চাটা হাসতে দেয়,
হ্যাঁ 500 না, তুমি 500 টাকা নাও, ঠিক আছে? এদিকে দাঁড়াও, এখানে দাঁড়াও।
হারাবি না, হ্যাঁ যত্ন করে রাখ, শুধু সব জামা কিনবি আর খাবি।
1 2 3 4 5, না ঠিক আছে।
হ্যাঁ
হুম, এবার মনে হচ্ছে, এবার মনে হচ্ছে মারবো? হ্যাঁ
হ্যাঁ, বকে সবাই বকে যে কেরম দৌড়াচ্ছে ওই জন্য।
তাই এবার আনন্দ হচ্ছে? হ্যাঁ যাও, ভাত নিয়ে বাড়ি চলে যাও।
হারাবি না।
হ্যাঁ
চল,
আপনারা কোন জায়গাটা থাকেন বললেন?
ওই তো লাইনের পাশে।
আচ্ছা ঠিক আছে, আমি খুঁজে নেবো পরে।
আর কেউ যদি জিজ্ঞাসা করে, এই দেখ, সঙ্গে করে নিয়ে যান, বাইকের সঙ্গে কেউ বলতে পারে যে টাকা কোথা দিয়ে পেলো।
হ্যাঁ যান যান, আপনার খুশি হয়েছেন তো? হ্যাঁ ঠিক আছে। আর যে দৌড় মেরেছে না তাকে কি বলবো তোমার লস। ঠিক আছে,
আমার সঙ্গে আসলো, ও অনেক ওইদিকে আসে, আমার চলে বলতেছি আমি যাচ্ছি
এই
আচ্ছা গিয়ে
বাড়ি।
যে আমার এই যে ক্যান্টনমেন্টের আমাদের স্কুল আছে, মেট্রো যাচ্ছে, মেট্রোটা তৈরি হচ্ছে ওনার নিচেই ওখানে ওনারা থাকে।
বলবেন যে তোমার লস। হ্যাঁ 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 আচ্ছা
হ্যাঁ, ব্রিজের তলায়।
হ্যাঁ, ব্রিজের তলাতে।
ঠিক আছে, যাও। হ্যাঁ যাও, খেয়ে নাও, বেলা চলে গেছে, যাও। ওদেরকে ওই জামা প্যান্ট কিনে দেবেন, ওই টাকা দিয়েছি।
হ্যাঁ।
হ্যাঁ, আর আপনি এই পয়সা দিয়ে খাওয়া দাওয়া করবেন। হ্যাঁ।